হ্যালো বন্ধুরা, Chakrir Gonit Chorcha-য় সকলকে স্বাগত জানাই। তো আগের দিন আমাদের একটা ফার্স্ট gk class তোমাদের দেওয়া হয়েছে, তোমরা নিশ্চয়ই সবাই দেখেছো। তো ঠিক আগের দিনের মতোই আজকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, যেগুলো পরীক্ষায় আপকামিং যে কোনো এক্সামে, সেটা ডাব্লিউবিপি বলো, সেটা তোমার পিএসসি বলো, সেটা রেলওয়ে বলো, প্রত্যেকটা পরীক্ষার জন্য কিন্তু বিশেষ বিশেষ ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন নিয়ে আজকে আমরা হাজির হয়েছি। চলো একটা একটা করে প্রশ্ন আমরা দেখতে শুরু করি, ঠিক আছে? দেখো কি বলছে, ঝুলন্ত উপত্যকা নিম্নলিখিত কিসের দ্বারা সৃষ্ট ভূমিরূপ? সমুদ্র, আগ্নেয়গিরি, হিমবাহ নাকি নদী? ঝুলন্ত উপত্যকা। দেখো এই ধরনের প্রশ্ন তোমরা যদি পরীক্ষা দিয়ে থাকো, দেখো যে যে কোনো পরীক্ষাতে কিন্তু এই ধরনের প্রশ্নগুলো পরীক্ষায় দেয় যে কোন ভূমিরূপটা কিসের মাধ্যমে সৃষ্ট হয়, ঠিক আছে? তো মনে রাখবে এটা অ্যান্সারটা কি হবে, যে ঝুলন্ত উপত্যকা কিসের মাধ্যমে সৃষ্টি হয়? ঝুলন্ত উপত্যকা সৃষ্টি হয় হলো হিমবাহের মাধ্যমে, ঠিক আছে? দেখো এখানে কিছু ইম্পর্টেন্ট তোমাদের বিষয় আছে যেগুলো তোমাদের শিখতে হবে। কি কি? দেখো এখানে কিছু যেমন মনে করো নদী, নদীর কি ক্ষয়কার্য এবং নদীর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ, হিমবাহের ক্ষয়কার্য, হিমবাহের সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ, বায়ুর ক্ষয়কার্য, বায়ুর সঞ্চয় কার্যের মাধ্যমে সৃষ্ট ভূমিরূপ। এই জায়গাগুলো থেকে বারবার পরীক্ষায় প্রশ্ন আসে। চলো দেখো এখানে সবকিছু দেওয়া আছে যে নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ, আই এবং ভি আকৃতির উপত্যকা, প্রপাতকূপ, মন্থকূপ, ক্যানিয়ন, এগুলো কি সৃষ্টি হয় কিসের মাধ্যমে? নদীর ক্ষয়কার্যের মাধ্যমে সৃষ্টি হয়, ঠিক আছে? তারপরে কি বলছে, নদীর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ কি কি রয়েছে? পলল শঙ্কু, পলল ব্যজনী, মিয়ান্ডার, অশ্বক্ষুরাকৃতির হ্রদ, প্লাবনভূমি, এগুলো নদীর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট হয়, অর্থাৎ নদীর ক্ষয়কার্য, নদীর সঞ্চয় কার্য। তারপর বলছে কি হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি কি? সার্ক, পিরামিড চূড়া, ঝুলন্ত উপত্যকা, রসে মোতানে, ফিয়ার্ড, you আকৃতির উপত্যকা, এটাকে হিমদ্রোণী বলা হয়। ইউ আকৃতির উপত্যকা কি বলা হয়? হিমদ্রোণী বলা হয়। হিমবাহের সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট কি ভূমিরূপ রয়েছে? গ্রাবরেখা রয়েছে, ড্রামলিন রয়েছে, ক্যাটল হ্রদ রয়েছে, এসকার রয়েছে, বোল্ডার ক্লে রয়েছে, মোরাইন রয়েছে, ঠিক আছে? তারপরে বায়ুর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ গৌড়, ইয়ারদাং, ইনসেলবার্জ, ঠিক আছে? বায়ুর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ তির্য বালিয়ারি, তোমার বারখান। বায়ুর যে সঞ্চয় কার্য হয়, বায়ুর সঞ্চয় কার্যের ফলে যে বালিয়ারি সৃষ্টি হয়, তির্যক আকারে যে বালিয়ারিগুলো সৃষ্টি হয় সেগুলোকে বলা হয় বারখান, ঠিক আছে? এবং অনুদৈর্ঘ্য বালিয়ারি যেটা, সেটাকে বলা হয় সিফ, ঠিক আছে? বায়ু ও জল দ্বারা মিলিত সঞ্চয় কার্যের ফলে যে সমস্ত ভূমিরূপগুলো সৃষ্টি হয় সেগুলো হলো ওয়াদি, পেডিমেন্ট, বাজাদা, ঠিক আছে, প্লায়া, এই সমস্ত ভূমিরূপগুলো। তো এখানে তোমাদের পরীক্ষায় এই ধরন মানে এই জায়গা থেকে সৃষ্ট ভূমিরূপ থেকে যদি কোনো প্রশ্ন আসে এই জায়গা থেকেই আসবে, এটা তোমাদের গ্যারান্টি, ঠিক আছে? ভালো মতো এই জিনিসগুলো মাথায় রাখবে। নেক্সট প্রশ্ন, তারপর কি বলছে, বন্দে মাতরম গানটি রচয়িতাকে, বন্দে মাতরম গানটি কে রচনা করেছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় নাকি সুরেন্দ্রনাথ ব্যানার্জি?
তোমরা নিশ্চয়ই জানো যে আমাদের এই বন্দে মাতরম গানটি রচয়িতাকে অপশন সি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আঠারোশো আঠারোশো ছিয়ানব্বই সালে আইএনসি সেশন হয়েছিল, অর্থাৎ ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস সেশন হয়েছিল কোথায়? ক্যালকাটাতে হয়েছিল, ঠিক আছে। কোথায় হয়েছিল? ক্যালকাটা। সেখানে কিন্তু তোমার এই আইএনসির তোমার ক্যালকাটা অধিবেশনে কিন্তু তোমার বন্দে মাতরম গানটি কিন্তু গাওয়া হয়েছিল। এখন এখানে থেকে মনে রাখবে, যখন ক্যালকাটা নামটা আসলো, এই ক্যালকাটা নাম থেকে কলকাতা নাম পরিবর্তন হয়েছিল কত সালে, এটাও মনে রাখবে। কলকাতা নাম পরিবর্তন হয়েছিল, কলকাতা নাম পরিবর্তন হয়েছিল, ক্যালকাটা থেকে কলকাতা নামকরণ করা হয়েছিল দু হাজার এক সালে। দু হাজার এক সালে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কর্তৃক কিন্তু এটা করা হয়েছিল দু হাজার এক সালে, ক্যালকাটা থেকে কলকাতা নামকরণ, ঠিক আছে। তো চলো তারপরে কি বলছে রবীন্দ্রনাথ ঠাকুর, আমরা জানি জনগণ, আমাদের যে ন্যাশনাল অ্যানথেম জনগণ, সেটা কিন্তু গাওয়া হয়েছিল, তাই না, উনিশশো এগারো সালে আইএনসির সেশনে, ঠিক আছে, আইএনসির সেশনে গাওয়া হয়েছিল, সেটাও কিন্তু ক্যালকাটাতে হয়েছিল। কোথায় হয়েছিল? সেটাও ক্যালকাটা অধিবেশনে হয়েছিল, ঠিক আছে। তারপর সুরেন্দ্রনাথ ব্যানার্জি, সুরেন্দ্রনাথ ব্যানার্জি থেকে ইম্পর্টেন্ট কি রয়েছে? সুরেন্দ্রনাথ ব্যানার্জি যেমন আঠারোশো ছিয়াত্তরে, তাই না, আঠারোশো ছিয়াত্তরে তিনি ভারত সভা প্রতিষ্ঠা করেছিলেন, ভারত সভা, তাই না, ভারত সভা প্রতিষ্ঠা করেছিলেন। তাকে আমরা কি জানি? তাকে আমরা মুকুটহীন রাজা নামে জানি, তাই না, মুকুটহীন রাজা, মুকুটহীন রাজা নামে তাকে আমরা জানি। চলো তাহলে হলো এই দুই নম্বর প্রশ্নটা। নেক্সট প্রশ্নতে চলো, কি বলছে যে ভারতের রাজকীয় নৌবাহিনীতে বিদ্রোহ করে বিদ্রোহ কবে সংগঠিত হয়? ভারতের রাজকীয় নৌবাহিনীতে বিদ্রোহ কবে সংগঠিত হয়? উনিশশো চুয়াল্লিশে, উনিশশো পঁয়তাল্লিশে, উনিশশো ছেচল্লিশে, উনিশশো সাতচল্লিশে। তো চলো তোমরা এই অ্যান্সারটা দিতে থাকো। তো তোমাদের জন্য একটা স্পেশাল অ্যানাউন্সমেন্ট রয়েছে, যেমন আমাদের Chakrir Gonit Chorcha থেকে আমাদের যে সমস্ত তোমাদের পেইড কোর্সগুলো লঞ্চ করা হয়েছে, সেই পেড কোর্সগুলো চলছে, যেমন ম্যাথ জিরো টু হিরো, তারপর তোমাদের নেক্সট যে আমাদের কম্বাইন্ড একটা কোর্স নেক্সট মাসের ফার্স্ট উইক থেকে চালু হতে যাচ্ছে। তো তোমরা যারা ইন্টারেস্টেড তোমরা কিন্তু প্রত্যেকে সেই মানে কোর্সটি পারচেস করতে পারো। তোমরা দেখো সেই ক্লাসগুলো অবশ্যই তোমাদের হেল্প করবে চাকরির যে কোনো প্রিপারেশনের ক্ষেত্রে, ঠিক আছে। চলো তাহলে কি বলছে, উনিশশো চুয়াল্লিশ, উনিশশো পঁয়তাল্লিশ, উনিশশো ছেচল্লিশ নাকি উনিশশো সাতচল্লিশ? নৌবাহিনী, ঠিক আছে, মানে নৌ বাহিনীতে বিদ্রোহ, অর্থাৎ নৌ বিদ্রোহের কথা বলা হয়েছে। কত সালে হয়েছিল নৌ বিদ্রোহ বলতে পারবে? কত সালে হয়েছিল নৌ বিদ্রোহ? নৌ বিদ্রোহ কত সালে হয়েছিল? নৌ বিদ্রোহ হয়েছিল আঠারোশো ছেচল্লিশ সালে, সরি উনিশশো ছেচল্লিশ সালে। কত সালে হয়েছিল? উনিশশো ছেচল্লিশ সালে ফেব্রুয়ারি, আঠারোই ফেব্রুয়ারি, আঠারোই ফেব্রুয়ারি উনিশশো ছেচল্লিশে কিন্তু তোমার নৌ বিদ্রোহ হয়েছিল, ঠিক আছে। এর সাথে সাথে তোমার এই সালগুলো থেকেও প্রশ্ন আসতে পারে, যেমন এই থেকে উনিশশো চুয়াল্লিশ থেকে কি হয়েছিল? উনিশশো চুয়াল্লিশের রাজাজি সূত্র, ঠিক আছে, দেশ বিভাগকে কেন্দ্র করে চক্রবর্তী রাজা গোপালাচারী একটা সূত্র দিয়েছিল, রাজাজি ফর্মুলা বলা হয় তাকে, রাজাজি সূত্র বলা হয়, সেটা সেটা দিয়েছিল উনিশশো চুয়াল্লিশে, ঠিক আছে।
উনিশশো পঁয়তাল্লিশে কি হয়েছিল? উনিশশো পঁয়তাল্লিশে ওয়াভেল প্ল্যান এসেছিল, ওয়াভেল প্ল্যান, তাই না? ওয়াভেল প্ল্যান এসেছিল, ওয়াভেল প্ল্যান এসেছিল। এছাড়া কি হয়েছিল? আইএনএ ট্রায়াল হয়েছিল, আইএনএ ট্রায়াল, আইএনএ ট্রায়াল হয়েছিল, তাই তো? এই আইএনএ ট্রায়ালে তিনজন ব্যক্তি ব্যক্তিকে কিন্তু তিনজন ব্যক্তির বিরুদ্ধে ট্রায়ালটা হয়েছিল। কে কে ছিল? সরনামাজ খান ছিল, প্রেম সিং সাইগল ছিল, জি এস ধিল্লার, এই তিনজন ব্যক্তি সম্পর্কে কিন্তু আইএনএ ট্রায়াল হয়েছিল, ঠিক আছে? চলো নেক্সট প্রশ্ন কি বলছে দেখো, Pakistan Pakistan beyond the crisis state গ্রন্থটির সম্পাদককে, অর্থাৎ গ্রন্থটি কে রচনা করেছিলেন? খুররম ইকবাল, মালেহা লোদি, মীর আমির নাকি এম জে আকবর? দেখো এই গ্রন্থটির মূলত রচনা হয়েছিল পাকিস্তানের জঙ্গি আক্রমণের বিরুদ্ধে বা জঙ্গি গোষ্ঠী সম্পর্কিত একটা বই, একটা গ্রন্থ, সেটা রচনা করেছিল কে? মালেহা লোদি, ঠিক আছে? কে রচনা করেছিল? মালেহা লোদি। অপশন বি হবে রাইট আনসার। চলো নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ ভারতের সাংবিধানিক পদমর্যাদা কিরূপ ছিল? এটি একটি গণতান্ত্রিক প্রজাতন্ত্র দেশ ছিল, এটি সার্বভৌম গণতান্ত্রিক প্রজাতন্ত্র, নাকি সি নম্বরে বলছে সার্বভৌমিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক প্রজাতন্ত্র, নাকি সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক প্রজাতন্ত্র? তাহলে এটার অ্যান্সার কি হবে? দেখো আমাদের দেশে যে প্রস্তাবনা ছিল, আমাদের দেশের যে প্রস্তাবনা ছিল, যেটা প্রিয়াম্বল নামে জানি, সেই প্রস্তাবনা একবার মাত্র তোমার সংশোধন করা হয়েছিল, একবার মাত্র সংশোধন হয়েছিল। কয়বার? একবার সংশোধন করা হয়েছিল, একবার সংশোধন করা হয়েছিল, সেটা হলো বিয়াল্লিশতম কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে, যেটা উনিশশো ছিয়াত্তর সালে হয়েছিল, ঠিক আছে? উনিশশো ছিয়াত্তর সালে হয়েছিল, বোঝা গেল? তো এই অ্যামেন্ডমেন্টে বিয়াল্লিশ বিয়াল্লিশতম কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে আমাদের ভারতের সংবিধানে তথা প্রিয়াম্বলে অর্থাৎ প্রস্তাবনায় তিনটা কথা যুক্ত হয়েছিল। কি কি কথা যুক্ত হয়েছিল? একটা যুক্ত হয়েছিল হলো ধর্মনিরপেক্ষ, ধর্ম নিরপেক্ষ, সমাজতান্ত্রিক এবং ন্যায়পরায়ণ। এই কথাগুলো কিন্তু বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে কিন্তু প্রিয়াম্বলে অর্থাৎ আমাদের সংবিধানে কিন্তু যুক্ত হয়েছিল, ঠিক আছে? তো এর আগে অর্থাৎ যখন আমাদের সংবিধান রচনা হয়েছিল বা সংবিধান কার্যকর করা হয়েছিল ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ, তখন কিন্তু এই সব এই শব্দ তিনটা ধর্মনিরপেক্ষ, সমাজতান্ত্রিক, ন্যায়পরায়ণ, এই শব্দগুলো কিন্তু ছিল না। তাহলে সেই অর্থে অ্যান্সার কি হবে? সেই অর্থে অ্যান্সার কি হবে? সেই অর্থে অ্যান্সার হবে অপশন বি, অর্থাৎ এক একটি সার্বভৌমিক গণতান্ত্রিক প্রজাতন্ত্র, ঠিক আছে? কিন্তু পরবর্তীকালে উনিশশো বিয়াল্লিশ সালের এই উনিশশো ছিয়াত্তর সালের পরে কিন্তু ভারতবর্ষ কিন্তু সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক প্রজাতন্ত্র ছিল, ঠিক আছে? কিন্তু তার আগে অপশন কি হবে অ্যান্সার? মানে যেহেতু উনিশশো পঞ্চাশ সাল বলে দিয়েছে, তো অ্যান্সার হবে হলো সার্বভৌম গণতান্ত্রিক প্রজাতন্ত্র, অর্থাৎ অপশন বি হবে রাইট অ্যান্সার। আচ্ছা নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, রাজ্যের আইনসভার ওপরের কক্ষটির নাম কি?
রাজ্যের আইনসভার ওপরের কক্ষটির নাম কি? দেখো আমরা জানি আমাদের দেশ হল দেশ হলো দ্বিকক্ষ আইনসভা বিশিষ্ট একটা দেশ, এটা আমরা জানি। তো আমাদের দেশে যেমন কেন্দ্রের ক্ষেত্রে যদি আমাদের দেখি তাহলে সেটাও কিন্তু উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ থাকে, ঠিক আছে। রাজ্যের ক্ষেত্রেও থাকে। যেমন তুমি যদি আমি দেশের ক্ষেত্রে যদি বলি, দেশের ক্ষেত্রে রাজ্যসভাকে উচ্চকক্ষ বলা হবে, আর তোমার লোকসভাকে বলা হবে নিম্নকক্ষ, ঠিক আছে। এবং রাজ্যের ক্ষেত্রে যদি আসি, রাজ্যে এক একটা রাজ্যের বেসিসে যদি আসি তাহলে বিধান পরিষদ হবে উচ্চকক্ষ, বিধান পরিষদ হলো উচ্চকক্ষ এবং বিধানসভা হলো নিম্নকক্ষ, ঠিক আছে। এগুলা হলো রাজ্য বেসিসে, এগুলো হলো রাজ্যের উপর, রাজ্যের জন্য, এটা হলো কেন্দ্র, তাই না? আচ্ছা, এখানে প্রশ্ন আছে, দেওয়া আছে যে রাজ্যের আইনসভার ওপরের কক্ষটির নাম কি? ওপরের কক্ষ মানে মানে উচ্চ কক্ষটির নাম বলা হয়েছে এখানে, বিধান তোমার বিধান পরিষদ হবে রাইট অ্যান্সার। মনে রাখবে আমাদের সংবিধানের একশো উনসত্তর নং ধারায় বলা আছে যে আমাদের যে রাজ্যগুলো রয়েছে প্রত্যেকটা রাজ্য কিন্তু চাইলে সেই বিধান পরিষদকে কিন্তু অবলুপ্ত করতে পারে বা লাগু করতে পারে। তার জন্য কিন্তু আমাদের এই ধারার উপর ভিত্তি করে এই ধারার উপর ভিত্তি করে আমাদের ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ পশ্চিমবঙ্গ থেকে উনিশশো উনসত্তর সালে কিন্তু বিধান পরিষদ কিন্তু বিলুপ্ত হয়, বিধান পরিষদ কিন্তু বিলুপ্ত হয়, বিধান পরিষদ কিন্তু বিলুপ্ত হয়, ঠিক আছে। আচ্ছা, তোমাদের এখান থেকে আমি একটা প্রশ্ন তোমাদের হোম টাস্ক দিব, সেটা কি? সেটা হলো তোমাদের আমাদের দেশের কোন কোন রাজ্যে, আমাদের দেশের কোন কোন রাজ্যে, আমাদের দেশের কোন কোন রাজ্যে বিধান পরিষদ আছে, আমাদের দেশের কোন কোন রাজ্যে বিধান পরিষদ আছে, সবাই কিন্তু সেটা কমেন্ট করবে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, জিএসটির পুরো নাম কি? Goods and sales tax, government supplementary tax, government state tax নাকি goods and service tax? Answer করো, কি হবে অ্যান্সার? আচ্ছা দেখো এটা কি হবে অ্যান্সার? এটার অ্যান্সার হবে গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স, ঠিক আছে। এটার অ্যান্সার কি হবে? Goods and service tax. মনে রাখবে উনিশশো চুয়ান্ন সালে, উনিশশো চুয়ান্ন সালে প্রথম ফ্রান্স, ফ্রান্স কিন্তু প্রথম জিএসটি লাগু করেছিল নিজের দেশে, ঠিক আছে, জিএসটি লাগু করেছিল। তারপর দু হাজার পনেরো সালে, ঠিক আছে, সরি দু হাজার পনেরো দু হাজার সতেরো সালে, দু হাজার সতেরো সালে ফার্স্ট জুলাই, ফার্স্ট জুলাই আমাদের দেশে কিন্তু জিএসটি লাগু হয়, ঠিক আছে। আমাদের দেশে কিন্তু জিএসটি লাগু হয়, তার জন্য ফার্স্ট জুলাই তারিখটিকে কিন্তু কি বলা হয়? জিএসটি ডে বলা হয়, ঠিক আছে। কি বলা হয়? জিএসটি ডে হিসেবে পালিত হয়, জিএসটি ডে হিসাবে কিন্তু এই দিনটা পালিত হয়, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন কি বলছে দেখো, যে my journey transforming dream into the action গ্রন্থটি কে লিখেছিলেন? Doctor A P J Abdul Kalam, জে কে রৌলি, মণিশঙ্কর আইয়ার নাকি দেব আনন্দ, কে করেছিল? তো এটার অ্যান্সার কি হবে? এটার অ্যান্সার হবে হলো অপশন এ, অর্থাৎ ডক্টর এপিজে আব্দুল কালাম, তিনি কিন্তু এই গ্রন্থটি রচনা করেছিলেন। এছাড়াও তিনি অনেক গ্রন্থ লিখেছিলেন, যেমন তোমার উইংস অফ ফায়ার, তারপরে ignited mind, target three billion, এই সমস্ত গ্রন্থও কিন্তু তিনি রচনা করেছিলেন। প্রশ্ন আসে এই সমস্ত গ্রন্থ থেকে, ঠিক আছে? তো মাথায় রাখবে সমস্তটাই। নেক্সট প্রশ্ন কি বলেছে, নিম্নোক্ত কোন প্রতিষ্ঠান ও প্রধান কার্যালয় বিকল্পটি সঠিক নয়? মানে কোন প্রতিষ্ঠানের সাথে তার যে কার্যালয়ের ব্যাপারটা রয়েছে সেটা কোনটা সঠিক নয়? WHO অর্থাৎ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, যার সদর দপ্তর জেনিভা সুইজারল্যান্ড, আইএমএফ অর্থাৎ ওয়াশিংটন ডিসি ও OPEC Organization Petroleum Exporting Countries Vienna Austria, নাকি Amnesty International New York U S A. কোনটা ভুল রয়েছে, কোনটার কম্বিনেশনটা ভুল রয়েছে? তো এটা অ্যান্সার কি হবে? Amnesty International. Amnesty International সদর দপ্তর কোথায়? লন্ডনে, ঠিক আছে? কোথায়? লন্ডনে। তাহলে এখান থেকে একটা প্রশ্ন থেকে কতগুলো ইনফরমেশন আসলো? চারটা ইনফরমেশন আসলো। হু এর সদর দপ্তর কোথায় অবস্থিত, আইএমএফ এর সদর দপ্তর কোথায় অবস্থিত, ওপেক এর সদর দপ্তর কোথায় অবস্থিত এবং অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সদর দপ্তর কোথায় অবস্থিত। একটা প্রশ্ন থেকে চারটা ইনফরমেশন গ্যাদার করা হলো, ঠিক আছে? তারপর কি বলছে দশ নম্বর প্রশ্ন, যে ভারতের বৃহৎ শিল্প আইন শুরু হয়, ঠিক আছে, ভারতের বৃহৎ শিল্প আইন শুরু হয় কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার মধ্যে দিয়ে? ঠিক আছে, প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা, দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা, তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা নাকি চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনা? এটা হলো তোমার দশ নম্বর প্রশ্ন। কি হবে অ্যান্সার? দেখো, পরিকল্পনা কমিশনের কথা যদি বলি, আমাদের দেশের যে পরিকল্পনা কমিশন উনিশশো পঞ্চাশ সালে, আমাদের দেশের পরিকল্পনা কমিশন তৈরি হয়েছিল উনিশশো পঞ্চাশ সালে, ঠিক আছে, পরিকল্পনা কমিশন তৈরি হয়েছিল উনিশশো পঞ্চাশ সালে এবং ফার্স্ট পরিকল্পনা শুরু হয়েছিল উনিশশো একান্ন সাল থেকে। এই দুটো কিন্তু মাথায় রাখবে, গুলিয়ে যায় কিন্তু পরীক্ষার সময়, ঠিক আছে। ফার্স্ট পরিকল্পনা অর্থাৎ প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরু হয়েছিল উনিশশো একান্ন সাল থেকে, আর পরিকল্পনা কমিশন তৈরি হয়েছিল তোমার উনিশশো পঞ্চাশ সালে। তো এখানে প্রথম যে পঞ্চবার্ষিকী পরিকল্পনা, সেই প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনাতে কৃষিকে গুরুত্ব দেওয়া হয়েছিল, কৃষি কৃষিকে অত্যাধিক গুরুত্ব দেওয়া হয়েছিল। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা দেখা গেল কি যে কৃষিকে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় গুরুত্ব দেওয়ার ফলে দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় মানে আস্তে আস্তে তোমার শিল্পটা অনেকটা পিছিয়ে গেছে, তাই শিল্পকে গুরুত্ব দেওয়া শুরু করে কিন্তু, বৃহৎ শিল্প বিশেষ করে শিল্পকে গুরুত্ব দেওয়া শুরু করে কিন্তু কোথায়? দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায়। আবার তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় কি হলো? তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা আস্তে আস্তে দেখা যাচ্ছে যে যেহেতু দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় শিল্পকে গুরুত্ব দেওয়া হয়েছে, তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় এগ্রিকালচার অর্থাৎ এগ্রিকালচারটা, এগ্রিকালচার গ্রোথ রেট যেটাকে বলা হয়, এগ্রিকালচার গ্রোথ রেট, এগ্রিকালচার যে গ্রোথ রেট, সেটা কত? মাইনাস ওয়ান পয়েন্ট সিক্সে চলে যায়, মাইনাস ওয়ান পয়েন্ট সিক্সে চলে যায়, ঠিক আছে। তার জন্য কিন্তু কি করা হয়, তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় আবার কৃষি, তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় কৃষি এবং কৃষি প্লাস শিল্পকে কিন্তু গুরুত্ব দিতে শুরু করে, ঠিক আছে। কৃষি প্লাস শিল্প দুটোকে কিন্তু গুরুত্ব দিতে শুরু করে। আচ্ছা, তৃতীয় পঞ্চবার্ষিকী এবং চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনায় কি হয়, চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনায় ওই যে সবুজ বিপ্লব সম্পর্কিত যে আঞ্চলিক অসমতা সেটাকে দূর করতে চেষ্টা করা হয়, ঠিক আছে। তো এখানে অ্যান্সারটা কি বলছে যে ভারতের, মানে প্রশ্নটা বলছে কি ভারতের বৃহৎ শিল্প আইন শুরু হয়েছিল, সেটা কিন্তু দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায়, ঠিক আছে। তো রাইট অ্যান্সার কি হবে? Option B is the right answer. তো নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, কর্কট ক্রান্তি রেখা ভারতের নিচে বর্ণিত কোন রাজ্যের উপর দিয়ে যায়নি? উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ, গুজরাট নাকি মিজোরাম? দেখো এখান থেকে এই প্রশ্নটা থেকে মনে রাখবে যে ভারতবর্ষের যে মানে কর্কটক্রান্তি রেখা ভারতবর্ষের যে সমস্ত রাজ্যের উপর দিয়ে গেছে সেগুলো নামগুলো একটু ভালো মতো মাথায় রাখবে, ঠিক আছে। তো প্রথমে যদি বলি, প্রথমে হলো গুজরাট, যে সমস্ত রাজ্যের উপর দিয়ে গেছে গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, তারপর কি রয়েছে ছত্তিশগড়, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গ, তারপরে হলো ত্রিপুরা, মিজোরাম। এই সমস্ত রাজ্যের উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা অর্থাৎ সাড়ে তেইশ ডিগ্রি, সাড়ে তেইশ ডিগ্রি উত্তর অক্ষরেখাটাকেই তো আমাদের কর্কটক্রান্তি রেখা বলা হয়, সেই কর্কটক্রান্তি রেখা এই সমস্ত রাজ্যের মধ্য দিয়ে গেছে। গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, মিজোরাম, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই আটখানা রাজ্যের মধ্যে দিয়ে গেছে। তাহলে অ্যান্সার এখানে বলছে কোনটা দিয়ে যায়নি, তাহলে উত্তরপ্রদেশ হবে রাইট অ্যান্সার, তাই না? উত্তরপ্রদেশ হবে রাইট অ্যান্সার। চলো নেক্সট প্রশ্ন কি বলেছে দেখি, আহ কি বলছে, rings of fire, rings of fire শব্দটি কোন মহাসাগরের সাথে যুক্ত? দেখো আমি বলে দিচ্ছি রিংস অফ ফায়ার বলতে বোঝায় হলো আগ্নেয় মেখলা, ঠিক আছে, আগ্নেয় মেখলা, ঠিক আছে, আগ্নেয় মেখলা, যেটাকে আমরা জানি হলো প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেখলা নামে, প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেখলা নামে পরিচিত, ঠিক আছে।
আগ্নেয় মেখলা নামে পরিচিত। তাহলে এটা অ্যান্সার কি হবে? রিংস অফ ফায়ার কোথায় বা কিসের সাথে সম্পর্কিত, কোন মহাসাগরের সাথে সম্পর্কিত? প্রশান্ত মহাসাগরের সাথে সম্পর্কিত, প্রশান্ত মহাসাগরের সাথে সম্পর্কিত। নেক্সট প্রশ্ন কি বলছে দেখো, যে কোন বছর পশ্চিমবঙ্গে কন্যাশ্রী প্রকল্প চালু হয়েছিল? প্রকল্প থেকে ভেরি ইম্পর্টেন্ট, প্রকল্প থেকে ভেরি ইম্পর্টেন্ট। তোমাদের যদি প্রকল্প রিলেটেড কোনো নোট দরকার পড়ে তো তো আমাদের জানিয়ে দিবে কমেন্ট সেকশনে, তাহলে আমরা একটা প্রকল্পের যে পশ্চিমবঙ্গে যে সমস্ত প্রকল্প চলছে সেই রিলেটেড একটা তোমাদের পিডিএফ আমি তোমাকে আমাদের যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে গণিত চর্চার, সেখানে কিন্তু আমি আপলোড করে দেবো, ঠিক আছে? আচ্ছা চলো কি বলছে, কোন বছর পশ্চিমবঙ্গে কন্যাশ্রী প্রকল্প চালু হয়? দু হাজার তেরো, দু হাজার চোদ্দো, দু হাজার বারো নাকি দু হাজার এগারো? মনে রাখবে কন্যাশ্রী প্রকল্প চালু হয়েছিল দু হাজার তেরোতে, ঠিক আছে? দু হাজার তেরোতে কিন্তু কন্যাশ্রী প্রকল্প চালু হয়েছিল। নেক্সট প্রশ্ন কি বলছে, লতা মঙ্গেশকরের আসল নাম কি? এই ধরনের প্রশ্ন ডাব্লিউবিপির খুব ফেভারিট প্রশ্ন, ওয়েস্ট বেঙ্গল পুলিশের ফেভারিট প্রশ্ন। লতা মঙ্গেশকরের আসল নাম কি? ঠিক আছে, লতা মনে রাখবে লতা মঙ্গেশকরের আসল নাম হলো হেমা মঙ্গেশকর, ঠিক আছে? অপশন বি হবে রাইট অ্যান্সার, হেমা, ঠিক আছে? তারপর কি বলছে দেখো, যে ওয়ার্ল্ড পপুলেশন ডে, বিশ্ব জনসংখ্যা দিবস কবে পালিত হয়? পাঁচই জুলাই, একুশে জুলাই নাকি এগারোই জুলাই নাকি তোমার পয়লা জুলাই? অ্যান্সার কি হবে? অ্যান্সার কি হবে? অ্যান্সার করো, কি হবে অ্যান্সার? এটার অ্যান্সার হবে পাঁচই জুলাই, ঠিক আছে? ঠিক আছে, পাঁচই জুলাই। দেখো যে ওয়ান বাইট, ওয়ান বাইট কার সমতুল্য? টু বিটসের সমতুল্য, চার বিটসের সমতুল্য, আট বিটসের সমতুল্য নাকি ষোলো বিটসের সমতুল্য? কম্পিউটার সায়েন্স থেকে একটা প্রশ্ন, ঠিক আছে? এটা কি কোথা থেকে সমতুল্য, এটা কার সমতুল্য? মনে রাখবে এক বাইট কার সমতুল্য? আট বিটের সমতুল্য, ঠিক আছে? আট বিটের সমতুল্য। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে গরম পানি বন্যপ্রাণী অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? ঠিক আছে, সিকিম, তোমার নাগাল্যান্ড, আসাম নাকি মেঘালয়? অ্যান্সার কি হবে? অবশ্যই এটা অ্যান্সার হবে অপশন সি, ঠিক আছে? এটা অপশন হবে, অ্যান্সার হবে অপশন সি, অর্থাৎ আসামে, ঠিক আছে, আসামে। <clears throat> দেখো এই রিলেটেড কিছু আমি তোমাদের অপশন রিলেটেড কিছু তোমাদের ন্যাশনাল পার্ক সম্পর্কে তোমাদের দিয়ে দিচ্ছি। যেমন দেখো আসামে, আসামে যে সমস্ত ন্যাশনাল পার্কগুলো দেখা যায়, আসামে যে সমস্ত ন্যাশনাল পার্কগুলো দেখা যায়, Manas national park, Kaziranga national park, Dibru Saikhowa national park, Orang national park, এগুলো কোথায় দেখা যায়? আসামে। সিকিমে কি দেখা যায়? কাঞ্চনজঙ্ঘা ন্যাশনাল পার্ক দেখা যাচ্ছে, ঠিক আছে? তারপর তোমার নাগাল্যান্ডে কি দেখা যাচ্ছে? ইন্টাঙ্কি ন্যাশনাল পার্ক দেখা যাচ্ছে। তারপর মেঘালয় নকরেক ন্যাশনাল পার্ক দেখা যাচ্ছে, ঠিক আছে? তো এগুলো ভালো মতন পড়ে রাখবে, এগুলো কিন্তু প্রত্যেকটাই ইম্পর্টেন্ট, ঠিক আছে? নেক্সট প্রশ্ন কি বলেছে, যে পশ্চিমবঙ্গের কোথায় লিঙ্গানুপাত সর্বনিম্ন? কলকাতায়, দার্জিলিংয়ে নাকি উত্তর দিনাজপুর নাকি কোচবিহারে? ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। ভারতবর্ষে পশ্চিমবঙ্গের লিঙ্গানুপাত অর্থাৎ তোমার স্ত্রী পুরুষের যে রেশিওটা সেটা সর্বনিম্ন কোন কোথায় রয়েছে?
কলকাতায় রয়েছে, দার্জিলিংয়ে রয়েছে, নাকি উত্তর দিনাজপুর, নাকি কোচবিহার? তো এটা রাইট অ্যান্সার হবে কলকাতা। কলকাতায় লিঙ্গানুপাত সর্বনিম্ন, ঠিক আছে, সবচেয়ে কম। আর সব সর্বাধিক যদি বলে, সর্বাধিক সেটা হলো তোমার কোথায়? সর্বাধিক রয়েছে দার্জিলিংয়ে, ঠিক আছে। উত্তর দিনাজপুর জনসংখ্যা বৃদ্ধির হার সর্বাধিক, জনসংখ্যা জনসংখ্যা বৃদ্ধির হার সর্বাধিক, জনসংখ্যা বৃদ্ধির হার সর্বাধিক, ঠিক আছে, জনসংখ্যা বৃদ্ধির হার সর্বাধিক। আর কোচবিহার থেকে যদি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন বলি সেন্সাস থেকে, হ্যাঁ বলা যায় যে তফসিল জাতি, ঠিক আছে, তফসিল তফসিল জাতি, তফসিল জাতির পরিমাণ সর্বাধিক, ঠিক আছে, তফসিল জাতির পরিমাণ সর্বাধিক হলো তোমার কোথায়, অর্থাৎ এসসি, এসসি, ঠিক আছে, শিডিউল কাস্ট, ঠিক আছে, পরিমাণ সর্বাধিক হলো এই জেলায়, ঠিক আছে। চলো তাহলে তোমাদের আঠারো নম্বর প্রশ্ন হয়ে গেল। উনিশ নম্বর প্রশ্নতে কি বলছে, কংগ্রেস সোশ্যালিস্ট পার্টি কত সালে প্রতিষ্ঠিত হয়? খুব ভালো প্রশ্ন। উনিশশো চৌত্রিশ সালে, পঁয়ত্রিশ সালে, ছত্রিশ নাকি সাঁইত্রিশ? অ্যান্সার কি হবে? কংগ্রেস সোশ্যালিস্ট পার্টি কত সালে প্রতিষ্ঠিত হয়? কংগ্রেস সোশ্যালিস্ট পার্টি কত সালে প্রতিষ্ঠিত হয়? আচ্ছা, এটা অ্যান্সার হবে উনিশশো চৌত্রিশ সালে কংগ্রেস সোশ্যালিস্ট পার্টি প্রতিষ্ঠিত হয়। কংগ্রেস সোশ্যালিস্ট পার্টি প্রতিষ্ঠিত হয় উনিশশো চৌত্রিশ সালে। কে করেছিল? লোকনায়ক। আমরা জানি লোকনায়ক মানে কাকে লোকনায়ক বলা হয়? জয়প্রকাশ নারায়ণকে। তাই আমরা বলি লোকনায়ক, লোকনায়ক জয়প্রকাশ নারায়ণ, তাই না? লোকনায়ক জয়প্রকাশ নারায়ণ, তাই তো? আচ্ছা, উনিশশো পঁয়ত্রিশ সালে কি হয়েছিল? উনিশশো পঁয়ত্রিশ সালে তোমার ভারত শাসন আইন, উনিশশো পঁয়ত্রিশের ভারত শাসন আইন, তাই না? উনিশশো পঁয়ত্রিশের ভারত শাসন আইন এসেছিল, ঠিক আছে। কোন কিসের ফলস্বরূপ? তৃতীয় গোল টেবিল বৈঠক, তৃতীয় গোল টেবিল বৈঠকের ফলস্বরূপ, তৃতীয় গোল টেবিল বৈঠকের ফলস্বরূপ। এই প্রশ্নটাও আসে, তৃতীয় গোল টেবিল বৈঠকের ফলস্বরূপ এই আইনটা এসেছিল, ঠিক আছে। তৃতীয় গোল টেবিল বৈঠকের ফলস্বরূপ কিন্তু ভারত শাসন আইন আসে উনিশশো পঁয়ত্রিশে। উনিশশো ছত্রিশে কি হয়েছিল বলতো? উনিশশো ছত্রিশে বলতে পারবে? উনিশশো ছত্রিশ সালে কি হয়েছিল? সর্বভারতীয় কিষাণ সভা, ঠিক আছে, সর্বভারতীয় সর্বভারতীয় কিষাণ সভা প্রতিষ্ঠা হয়। এটাও বোধহয় ডাব্লিউবিতে এসেছিল একবার প্রশ্ন। সর্বভারতীয় কিষাণ সভা, ঠিক আছে, সর্বভারতীয় কিষাণ সভা প্রতিষ্ঠা হয়। সর্বভারতীয় কিষাণ সভা কে করেছিল? সহজানন্দ সরস্বতী, ঠিক আছে, কে করেছিল? সহজানন্দ সরস্বতী।
সহজানন্দ সরস্বতী, সহজানন্দ সরস্বতী তোমার এই তোমার কৃষক প্রজা পার্টি মানে ভারতীয় কিষাণ সভা, ঠিক আছে, ভারতীয় কিষাণ সভা প্রতিষ্ঠা করেছিল। আর উনিশশো সাঁইত্রিশ সালে কি হয়েছিল? উনিশশো সাঁইত্রিশ সালে ভারতবর্ষে তোমার বাংলাতে, বেঙ্গলে, অর্থাৎ আমাদের বেঙ্গলে মানে অকংগ্রেস সরকার প্রতিষ্ঠা হয়, ঠিক আছে, অকংগ্রেস সরকার, ঠিক আছে। এই সালে অর্থাৎ উনিশশো সাঁইত্রিশ সালে কি হয়েছিল? উনিশশো সাঁইত্রিশ সালে এগারোটা প্রদেশে এগারোটা প্রদেশে ভোট হয়েছিল, যেখানে নয়টা প্রদেশে কিন্তু কংগ্রেসরা জয় হয়, কংগ্রেসদের জয় হয়। তার মধ্যে দুটা প্রদেশ অর্থাৎ দুটা জায়গায় কিন্তু কংগ্রেসরা ভোট পায় না বা কংগ্রেসদের জয় হয় না, সেটা হলো একটা বাংলা আর একটা হলো পাঞ্জাব। বাংলা বাংলাতে যে অকংগ্রেস সরকার প্রতিষ্ঠা করেছিল তার নাম হলো ফজলুল হক। কে করেছিল? ফজলুল হক, ঠিক আছে, ফজলুল হক, ঠিক আছে, ফজলুল হক। তার পার্টিটার নাম কি ছিল? তার পার্টির নাম ছিল কৃষক প্রজা পার্টি, ঠিক আছে, কৃষক প্রজা পার্টি, কৃষক প্রজা পার্টি, ঠিক আছে। তাকে কিন্তু শের ই বেঙ্গল বলা হয়, তার একটা উপাধিও ছিল শের ই বেঙ্গল, শের ই বেঙ্গল। প্রশ্ন আসতে পারে যে শের ই বেঙ্গল কাকে বলা হয়? শের ই বেঙ্গল বলা হয় ফজলুল হককে। কৃষক প্রজা পার্টি তিনি প্রতিষ্ঠা করেছিল কত সালে? উনিশশো সাঁইত্রিশ সালে। অকংগ্রেস সরকার তিনি গঠন গঠন করেছিল ভারত পশ্চিমবঙ্গে, ঠিক আছে, অর্থাৎ ভারত বাংলায়। নেক্সট প্রশ্ন এবং লাস্ট প্রশ্ন কি বলছে, কার হাতে টিপু সুলতানের চূড়ান্ত পরাজয় ঘটেছিল? Lord Wellesley, Lord Cornwallis, Lord Minto নাকি ওপরের কেউই নন? অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে তোমার লর্ড ওয়েলেসলি, তাই না? লর্ড ওয়েলেসলি অধীনতামূলক মিত্রতা নীতির প্রবক্তা যিনি, তাই না, তিনি কিন্তু তার হাতেই কিন্তু টিপু সুলতানের চূড়ান্ত পরাজয় ঘটেছিল। চূড়ান্ত পরাজয় মানে তার হাতে তার মৃত্যু হয়েছিল, ঠিক আছে, মাথায় রাখবে। তো লর্ড এখানে রাইট অ্যান্সার হবে লর্ড ওয়েলেসলি। তাকে কিন্তু বাংলার বাঘ বলা হয়, বাংলার কিন্তু তাকে বাঘ বলা হয়, ঠিক আছে। ফজলুল হককে কি বলা হতো? শের ই বেঙ্গল। আবার তাকে ওই লর্ড ওয়েলেসলিকে বাংলার বাঘ বলা হয়। এক একটা উপাধি কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। তারপর লর্ড কর্নওয়ালিস থেকে পুলিশি ব্যবস্থা তিনি প্রচলন করেছিলেন। তার সময় শ্রীরঙ্গপত্তনমে সন্ধি স্বাক্ষরিত হয়েছিল, তার সময় চিরস্থায়ী বন্দোবস্ত স্বাক্ষরিত হয়েছিল, পুলিশি ব্যবস্থা তিনি প্রবর্তন করেছিলেন, তাই না? লর্ড মিন্টোর সময় কি হয়েছিল? লর্ড মিন্টোর সময় তোমার অমৃতসরের সন্ধি স্বাক্ষর করেছিল, মানে লর্ড মিন্টোর দূত ছিল চার্লস মেটাকাফে। চার্লস মেটাকাফে কি করেছিল? তোমার রঞ্জিত সিং এর সাথে তোমার একটা চুক্তি স্বাক্ষর করেছিল, অমৃতসরের চুক্তি আঠারোশো নয় সালে, ঠিক আছে, কত সালে? আঠারোশো নয় সালে। তো এই প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকটাই ইম্পর্টেন্ট, ঠিক আছে, প্রত্যেকটা প্রশ্নই কিন্তু ইম্পর্টেন্ট। চলো তাহলে আজকে তোমাদের এই কুড়িটা প্রশ্নই তোমাদের জন্য আনা হয়েছিল, প্রত্যেকটা ইম্পর্টেন্ট, প্রত্যেকটাই তোমরা ভালো মতো দেখো। তো তোমাদের যদি এরকম ক্লাসগুলো ভালো লেগে থাকে তো আমরা প্রতিনিয়ত যেরকম আনছি, আগের দিন এনেছিলাম, আজকেও আনলাম। তো তোমাদের ভালো লাগার উপরে সবটা ডিপেন্ড করে, যে যদি তোমাদের এরকম ক্লাস ভালো লেগে থাকে তাহলে আমি প্রতিনিয়ত চেষ্টা করবো প্রত্যেকটা আস্তে আস্তে ক্লাসগুলোকে নিয়ে আসার এবং আস্তে আস্তে চ্যাপ্টার ভিত্তিকও ক্লাস তোমাদের জন্য আনতে থাকবো, ঠিক আছে। তো চলো, thank you সবাইকে।